আসসালামু আলাইকুম, জান্নাত কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি পাউন্ড কেক। নর্মাল সিলভারের হাঁড়িতে বেকারির মতো কেক কিভাবে বানাতে হয় তারই রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের পাউন্ড কেকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। কেক তৈরি করে নেওয়ার জন্য আমি নিয়েছি মিক্সিং বলে দুটি নর্মাল তাপমাত্রা ডিম, আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ চিনি। এখানে পৌনে এক কাপ চিনি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল ওয়ান থার্ড কাপ। এখন সব কিছু একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিটারের স্পিডটা একদম লোতে রেখে আমি বিট করে নেব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট বিট করে নিলে দেখবেন চিনিটা খুব সুন্দর করে গলে যাবে। আর চিনিটা অবশ্যই ভালো করে গলিয়ে নিতে হবে। ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ডেল দিয়ে খুব সুন্দর করে এরকম বিট করে চিনিটা গলিয়ে নিলেই হয়ে যাবে, আর কোনো কিছুই দরকার হবে না। আর যদি ডাল ঘুটনি দিয়ে করে নিতে চান তাও দেখবেন খুব দ্রুতই করে নেওয়া যাবে, কিন্তু চিনিটা অবশ্যই খুব সুন্দর করে গলিয়ে নিতে হবে। এই তো আমার চিনিটা গলে গিয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে চিনিটা গলে গিয়েছে। এখন দিয়ে দিব শুকনো উপকরণগুলো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি baking soda one four teaspoon. One four টিস্পুনের চেয়ে হালকা একটু বেশি হবে, প্রায় হাফ চা চামচের কাছাকাছি এরকমই হবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন লবণ, মানে এক চিমটি লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা পাউডারও দিতে পারেন। এখন সব কিছু ডিমের মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে দলা দলা না হয়ে যায়। এভাবেই মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি মেপে মেপে খুব সুন্দর করে এক কাপ ময়দা নিয়েছি, আর এই ময়দাটা এখন চেলে দেব। অবশ্যই ময়দাটা চেলে দিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন কেকটা অনেক বেশি সফট হবে। এখন আমি ময়দাটা খুব সুন্দর করে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে দলা দলা না হয়ে যায়। এভাবে মিশিয়ে নিতে হবে। আমি স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে বিটার দিয়েও মিশিয়ে নিতে পারেন অথবা হ্যান্ডউইচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। এই দুধটা আমি জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে।
মিশানোর পর ব্যাটারের ঘনত্বটা এরকম হবে। আমি খুব সুন্দর করে মিশিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাবে না, পাঁচ থেকে ছয় সেকেন্ড পরে মিলিয়ে যাবে। তখনই বুঝতে পারবেন আপনার ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট হয়েছে। আমি কিন্তু বারে বারে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা খুব সুন্দর করে বুঝতে পারেন। এখন আমি যেই মোল্ডে কেকটা বেক করব ওই একটা মোল্ড নিয়েছি লম্বা সাইজের, আর বেকিং পেপার খুব সুন্দর করে বিছিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। সম্পূর্ণ ব্যাটারটা এখন মোল্ডের ভিতরে ঢেলে দিচ্ছি। আর চেষ্টা করবেন বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো দেওয়ার পর কেকের ব্যাটারটা খুব বেশি সময় রেখে না দিতে, সাথে সাথে চেষ্টা করবেন কেকটা বেক করে নিতে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এখন একটা কাঠি দিয়ে আমি এভাবে ঘুরিয়ে দিচ্ছি যাতে ভিতরে ফাঁকা অংশ থাকলে সেটা যাতে ফিল আপ হয়ে যায়। একটু ঝাঁকিয়ে নিচ্ছি, ওইটা করলেও দেখবেন খুব সুন্দর করে ফাঁকা অংশগুলো ফিল আপ হয়ে যায়। আমি এই কেকটা বেক করব সিলভারের একটা হাঁড়িতে। হাঁড়ির মধ্যে আমি দিয়েছি দুটি কাগজ, আর কাগজের উপরে একটা স্ট্যান্ড দিয়ে উপরে কেকের মোলটা রেখে দিয়েছি একটি সিলভারের ডাকনা, যাতে কেকের কালারটা খুব সুন্দর আসে। এখন আমি চুলার আঁচটা রেখে দিয়েছি একদম লো থেকে একটু বাড়িয়ে, খুব বেশি বাড়িয়ে না, হালকা একটু বাড়িয়ে। এরকম করে আমি কেকটা বেক করে নিয়েছি এক ঘন্টা দশ মিনিট। ঠিক এক ঘন্টা দশ মিনিট পর আমি ডাকনাটা উঠিয়ে চেক করে নিয়েছি। এর মধ্যে আমি একবারও ডাকনাটা উঠাই নাই। এরই মধ্যে দেখেন কত সুন্দরভাবে আমার কেকটা বেক হয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। আর কাঠি দিয়ে চেক করে নিয়েছি, দেখেন কাঠিটা খুব সুন্দর একটা ক্লিন এসেছে, কেকটা খুব সুন্দর করে বেক হয়েছে। আর দেখেন হাঁড়ির মধ্যে যে কাগজগুলো দিয়েছিলাম ওই কাগজগুলো কিন্তু পড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার এসেছে। এভাবে যদি কেকগুলো বেক করেন দেখবেন আপনার কেকের কালারটা খুব সুন্দর আসবে, আর কেকের মধ্যে কাগজের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটাও আসবে না। সব কিছু টিপস ফলো করে যদি কেক বেক করতে যান চুলাতে, তাহলে দেখবেন এরকম পারফেক্ট একটা কেক তৈরি করে নিতে পারবেন চুলাতেই। এখন আমি কেকটা ডিমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত বেশি স্পঞ্জি হয়েছে, আর এই কেকটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। এখন আমি কেটে দেখাচ্ছি, না কেটে দেখালে তো বুঝতেই পারবেন না কত বেশি স্পঞ্জি হয়েছে আর কত বেশি সফট হয়েছে।
আমার আজকের এই সহজ রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপি সম্বন্ধে কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেব। আজ তাহলে এই পর্যন্তই। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।